হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের ভূগোলের উপর ইম্পর্টেন্ট 150খানা এমসিকিউ। টোটাল 300টা এমসিকিউ আছে। আমরা ফার্স্ট পার্টে আলোচনা করব 150খানা এমসিকিউ। এটা মূলত ডব্লিউবিপি এবং কেপি কনস্টেবলকে লক্ষ্য করে আমরা জিকে ক্র্যাশ কোর্স চালু করেছি, তার একটা পার্ট। তো তোমরা টপিকটা এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। আর 150খানা এমসিকিউর মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আমি 150টার মধ্যে এতগুলো পেরেছি। ঠিক আছে, তো চলো প্রথম কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? সঠিক উত্তর option A, NH 44। Next question, Deccan trap গঠিত হয়েছে কোন শিলা দ্বারা? সঠিক উত্তর অপশান বি, ব্যাসল্ট শিলা দ্বারা। নেক্সট কোশ্চেন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? এখানে অনেক সময় গ্রানাইটও থাকে, ঠিক আছে, তোমরা ব্যাসল্ট করবে। নেক্সট কোশ্চেন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সঠিক উত্তর অপশান সি, বৃহস্পতি। নেক্সট কোশ্চেন, ভারতের কোন উপকূল অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর অপশান সি, করমণ্ডল উপকূল। নেক্সট কোশ্চেন, পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? সঠিক উত্তর অপশান ডি, সূর্য। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? সঠিক উত্তর অপশান বি, লোহিত সাগর ও ভূমধ্যসাগর। Very very important. Next question, Black Forest পর্বতটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি, জার্মানিতে। নেক্সট কোশ্চেন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান এ, গুরু শিখর। ভারতের কোন রাজ্যে লোকটাক হ্রদ অবস্থিত? সঠিক উত্তর option C, Manipur. Next question, পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? সঠিক উত্তর অপশান এ, সাহারা মরুভূমি। বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন স্তর অবস্থিত? সঠিক উত্তর অপশান বি, স্ট্র্যাটোস্ফিয়ার। পশ্চিমবঙ্গ ও আসামের মধ্যে কোন নদীটি সীমারেখা তৈরি করেছে? সঠিক উত্তর অপশান সি, সংকোশ। কোন রাজ্যে সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক অবস্থিত? সঠিক উত্তর অপশান বি, কেরালা। আন্তর্জাতিক তারিখ রেখা কত ডিগ্রি দ্রাঘিমা রেখা বরাবর বিস্তৃত? সঠিক উত্তর অপশান সি, 180 ডিগ্রি। ঠিক আছে, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, এগুলো সব ডিগ্রি করে নিও। হ্যাঁ, ঠিক আছে, তোমরা ডিগ্রি করে নিও। সঠিক উত্তর হবে অপশান সি 180 ডিগ্রি। ভারতের কোন রাজ্যকে ভারতের রূঢ় বলা হয়? সঠিক উত্তর অপশান বি পশ্চিমবঙ্গকে। বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর কোনটি? সঠিক উত্তর অপশান বি ট্রপোস্ফিয়ার। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর অপশান সি অ্যাঞ্জেল জলপ্রপাত। গঙ্গা নদী ভারতের কোন রাজ্যে সমভূমিতে প্রবেশ করে? সঠিক উত্তর অপশান বি উত্তরাখণ্ডে। গ্রিনিচ মিন টাইম এবং ভারতীয় প্রমাণ সময় এর মধ্যে সময়ের পার্থক্য কত? সঠিক উত্তর অপশান সি 5 ঘন্টা 30 মিনিট। ভূমধ্যসাগরীয় অঞ্চলের প্রধান ফসল কি? সঠিক উত্তর অপশান সি সাইট্রাস ফল। ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোনটি? সঠিক উত্তর option C Sundarban. Mount Everest কোন দেশে অবস্থিত? মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি নেপালে। পৃথিবীর ভূত্বকের প্রধান উপাদান কোনটি? সঠিক উত্তর অপশান সি অক্সিজেন। এখানে সবগুলো প্রধান উপাদান আছে, কিন্তু সবথেকে বেশি পাওয়া যায় অক্সিজেন, তাই এখানে অক্সিজেন নিয়েছে সঠিক উত্তরটা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের কোন শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয় বা সায়েন্স সিটি অফ ইন্ডিয়া? সঠিক উত্তর অপশান সি বেঙ্গালুরুকে। নেক্সট কোশ্চেন, পক প্রণালী ভারত থেকে কোন দেশকে আলাদা করেছে? সঠিক উত্তর অপশান সি শ্রীলঙ্কা। কৃষ্ণ মৃত্তিকা কি চাষের জন্য সবচেয়ে উপযোগী? সঠিক উত্তর অপশান সি তুলা। পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান কোনটি? সঠিক উত্তর option C Mariana Trench. Next question, ভারতের কোন রাজ্যে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ সবচেয়ে কম? সঠিক উত্তর অপশান বি রাজস্থান। পৃথিবীর আবহাওয়া সংক্রান্ত পরিবর্তন বায়ুমণ্ডলের কোন স্তরে ঘটে? সঠিক উত্তর option B troposphere. Next question, কোন নদীকে বাংলার দুঃখ বলা হতো? সঠিক উত্তর অপশান বি দামোদর। পৃথিবীর মহাসাগরগুলির মধ্যে কোনটি আংটির মতো আকৃতি? সঠিক উত্তর অপশান বি প্রশান্ত মহাসাগর। পৃথিবীর নিজ অক্ষের উপর একবার আবর্তন করতে কত সময় লাগে? সঠিক উত্তর অপশান সি 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। ভারতের খনিজ তেল উত্তোলনের প্রথম স্থানাধিকারী রাজ্য কোনটি? সঠিক উত্তর অপশান ডি রাজস্থান।
আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি দক্ষিণ আমেরিকা। ভারতের কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? সঠিক উত্তর option C Punjab. Next question, কোন দিনটিকে জলবিষুব বলা হয়? সঠিক উত্তর অপশান সি 23শে সেপ্টেম্বর। ভারতের কোন রাজ্যে ডাল লেক অবস্থিত? সঠিক উত্তর অপশান সি জম্মু ও কাশ্মীর। পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ কোনটি? সঠিক উত্তর অপশান সি মাজুলি। পৃথিবীর শুষ্কতম স্থান কোনটি? সঠিক উত্তর অপশান সি আটাকামা মরুভূমি। ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প কোনটি? সঠিক উত্তর option B Damodar Valley Corporation. কোন মেঘ বৃষ্টি মেঘ নামে পরিচিত বা রেন ক্লাউড নামে পরিচিত? সঠিক উত্তর option C nimbostratus. Next question, ভারতের কোন রাজ্যে উষ্ণতম স্থান চুরি অবস্থিত? চুরু। ভারতের কোন রাজ্যে উষ্ণতম স্থান চুরু অবস্থিত? সঠিক উত্তর option C Rajasthan. Grand Canyon কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান এ কলোরাডো নদীর উপর। ভারতের পশ্চিম স্থান কোনটি? সঠিক উত্তর অপশান বি গুহারমথি। নেক্সট কোশ্চেন, পৃথিবীর চাপ বলয় কয়টি? সঠিক উত্তর অপশান ডি 7টি। নেক্সট কোশ্চেন, সিন্ধু নদের উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর অপশান সি কৈলাস পর্বত। অস্ট্রেলিয়ার প্রধান তৃণভূমি কী নামে পরিচিত? সঠিক উত্তর option D Downs. Tidal forest এর অপর নাম কি? সঠিক উত্তর অপশান বি ম্যানগ্রোভ অরণ্য। ভারতের কোন রাজ্যটি কয়লা উৎপাদনে প্রথম? সঠিক উত্তর অপশান সি ছত্তিশগড়। ভারতের পূর্ব উপকূলে অবস্থিত একটি স্বাভাবিক বন্দর কোনটি? সঠিক উত্তর অপশান সি বিশাখাপত্তনম। পৃথিবী এবং সূর্যের মধ্যে সর্বনিম্ন দূরত্ব কবে হয়? সঠিক উত্তর অপশান সি 3রা জানুয়ারি। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয় কেন? সঠিক উত্তর অপশান এ একটি শীতকালে বৃষ্টিপাত হয়, এটি শীতকালে বৃষ্টিপাত হয়। ভারতের কোন রাজ্যের উপকূল রেখা সবচেয়ে দীর্ঘ? বলো।
ভারতের কোন রাজ্যে উপকূলরেখা সবচেয়ে দীর্ঘ বা লংগেস্ট কোস্টলাইন? সঠিক উত্তর option C Gujarat. Next question, আলোর বছর বা লাইট ইয়ার কিসের একক? সঠিক উত্তর অপশান বি দূরত্বের। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর option C Godwin Austen. Next question, ভারতের কোন ফসলকে সোনার আঁশ বলা হয়? সঠিক উত্তর অপশান বি পাট। উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন কোনটি? সঠিক উত্তর অপশান বি 21শে জুন। চীনের দুঃখ কোন নদীকে বলা হয়? সঠিক উত্তর অপশান সি হুয়াংহো। ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? সঠিক উত্তর অপশান বি জয়পুর। পৃথিবীর কোন অঞ্চলে চির বসন্তের দেশ বলা হয়? সঠিক উত্তর অপশান বি কুইটো। পৃথিবীর বৃহত্তম আগ্নেয়গিরি কোনটি? সঠিক উত্তর অপশান বি মাউনা লোয়া। পূর্ব ও পশ্চিমঘাট পর্বতমালার মিলনস্থল কোনটি? সঠিক উত্তর অপশান সি নীলগিরি পর্বত। পৃথিবীর কেন্দ্রে কোন উপাদানটি বেশি পাওয়া যায়? সঠিক উত্তর অপশান সি নিকেল এবং লোহা। ভারতের কোন রাজ্যে সেচ কাজের জন্য খাতাল পদ্ধতি ব্যবহার করা হয়? সঠিক উত্তর option B Paschimbanga. Next question, সমুদ্রের লবণাক্ততার প্রধান উৎস কি? সঠিক উত্তর অপশান এ নদী, রিভার। নেক্সট কোশ্চেন, পৃথিবীর পৃষ্ঠের প্রাপ্ত কঠিন শিলার নাম কি? সঠিক উত্তর অপশান সি শিলামণ্ডল। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম সেচ খাল কোনটি? সঠিক উত্তর অপশান সি ইন্দিরা গান্ধী খাল। ইউরেশীয় প্লেট এবং ভারতীয় অস্ট্রেলিয়ান প্লেটের সংঘর্ষের ফলে কি সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর অপশান বি হিমালয় পর্বত। ভারতের কোন রাজ্যে ভেম্বানাদ হ্রদ অবস্থিত? সঠিক উত্তর অপশান বি কেরালা। রুর শিল্পাঞ্চলটি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর option C Germany. Next question, Bharat ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত দ্বীপপুঞ্জ কোনটি? সঠিক উত্তর option D Adams bridge. Next question, বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর অপশান সি অ্যানিমোমিটার। ভারতের বৃহত্তম উপদ্বীপীয় নদী কোনটি? সঠিক উত্তর অপশান সি গোদাবরী। ভারতের কোন পর্বতকে পৃথিবীর ছাদ বলা হয়? সঠিক উত্তর অপশান বি পামির মালভূমি। ভূমিকম্পের তীব্রতা মাপার জন্য কোন স্কেল ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান সি রিক্টার স্কেল।
মরুভূমি অঞ্চলে কী ধরনের উদ্ভিদ জন্মায়? সঠিক উত্তর অপশান বি জেরোফাইট। ভারতের কোন বন্দরটি আরব সাগরের রানী নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি কোচি। পৃথিবীর প্রথম ভূমধ্যসাগরীয় জলবায়ু কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর অপশান সি ভূমধ্যসাগরীয় অঞ্চলে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কফি উৎপাদন হয়? সঠিক উত্তর অপশান বি কর্ণাটক। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? সঠিক উত্তর অপশান সি অস্ট্রেলিয়া। কোন স্থানের অক্ষাংশ কিসের সাহায্যে পরিমাপ করা যায়? সঠিক উত্তর option A sextant. Next question, ভারতের সবুজ বিপ্লব কোন ফসলের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান বি গম। পৃথিবীর মানচিত্রে অঙ্কিত কাল্পনিক রেখাগুলির মধ্যে কোনটির তাপমাত্রা সমান স্থানগুলিকে যুক্ত করে? সঠিক উত্তর অপশান সি আইসোথার্ম। ভারতের কোন রাজ্যে বান্দিপুর ন্যাশনাল পার্ক, বন্দিপুর হবে, বান্দিপুর হয়ে গেছে, typing mistake, Bandipur national park অবস্থিত? সঠিক উত্তর option D Tamil Nadu. Bandipur national park এটা হবে কর্ণাটক, তামিলনাড়ু নয়, কর্ণাটক। সঠিক উত্তর হবে কর্ণাটক। ঠিক আছে, Bandipur national park. Next question, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? সঠিক উত্তর অপশান ডি চিল্কা হ্রদ। গ্র্যান্ড ব্যাংক কিসের জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশান বি মাছ ধরার জন্য, এখানে প্রচুর মাছ পাওয়া যায়। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি ফিলিপাইন। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর option C Ganga Bhagirathi Hooghly. Next question, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি আছে? সঠিক উত্তর option B Indonesia. Next question, পৃথিবীর কক্ষপথের আকৃতি কেমন? সঠিক উত্তর অপশান বি উপবৃত্তাকার। উত্তর ভারতের সমভূমি কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি গাঙ্গেয় সমভূমি। নেক্সট কোশ্চেন, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত? সঠিক উত্তর অপশান সি 24 ঘন্টা 52 মিনিট। ডুরান্ড লাইন কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে? সঠিক উত্তর অপশান সি পাকিস্তান ও আফগানিস্তান। আর র্যাডক্লিফ লাইন তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে র্যাডক্লিফ লাইন কার সঙ্গে তোমার মানে কোন দুটি দেশের মাঝখান দিয়ে টানা হয়েছে, ঠিক আছে, সীমানা বরাবর। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত? সঠিক উত্তর অপশান বি 78.8, বা কোথায় পাবে 74 পয়েন্ট, এখানে অপশান অনুযায়ী 78, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক অভ্র উৎপন্ন হয়? সঠিক উত্তর অপশান এ অন্ধ্রপ্রদেশ। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ কি? সঠিক উত্তর অপশান সি বায়ুপ্রবাহ ও পৃথিবীর আবর্তন। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে ফ্লোরা অ্যান্ড ফোনা সংরক্ষণের জন্য নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ অবস্থিত? সঠিক উত্তর অপশান সি কেরালা, কর্ণাটক ও তামিলনাড়ু। নেক্সট কোশ্চেন, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? সঠিক উত্তর অপশান সি বৈকাল। ডুয়ার্স অঞ্চলটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Paschimbanga. Next question, Greenland দ্বীপটি কোন দেশের অধীনে? সঠিক উত্তর option C Denmark. Next question, ভারতের কোন পর্বত শ্রেণীটি একটি ব্লক পর্বত এর উদাহরণ? সঠিক উত্তর অপশান সি সাতপুরা পর্বত এবং বিন্ধ্য পর্বতও ব্লক পর্বত। নেক্সট কোশ্চেন, নিরক্ষীয় অঞ্চলে দিনের দৈর্ঘ্য কত ঘন্টা? সঠিক উত্তর অপশান বি 12 ঘন্টা। পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান বি অ্যামাজন ফরেস্টকে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোথায় স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর option B Tarapur. Next question, কোন বায়ুমণ্ডলীয় গ্যাস সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি শোষণ করে? সঠিক উত্তর option D ozone. Next question, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? সঠিক উত্তর অপশান সি উলার হ্রদ। নেক্সট কোশ্চেন, বিশ্বের দীর্ঘতম রেলপথ কোনটি? সঠিক উত্তর অপশান বি ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। ভারতের কোন রাজ্যটি লিঙ্গানুপাতের নিরীক্ষে প্রথম স্থানে রয়েছে? সঠিক উত্তর অপশান বি কেরালা। মাউন্ট ভিসুভিয়াস আগ্নেয়গিরিটি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি ইতালি। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে যে স্থানীয় ঝড় দেখা যায় তার নাম কি? সঠিক উত্তর option B Loo. Next question, কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? সঠিক উত্তর option D Godavari. Next question, নিরক্ষরেখা কোন মহাদেশের মধ্য দিয়ে গেছে? সঠিক উত্তর অপশান ডি আফ্রিকা। ভারতের কোন রাজ্য মশলার বাগান নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি কেরালা।
আবহাওয়ার উপাদানগুলি বায়ুমণ্ডলের কোন স্তরে ঘটে? সঠিক উত্তর অপশান বি ট্রপোস্ফিয়ার। ভারত ও আফগানিস্তানের সীমান্তে অবস্থিত গিরিপথ কোনটি? সঠিক উত্তর অপশান সি খাইবার পাস। কোন ধরনের শিলায় জীবাশ্ম পাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি পাললিক শিলা। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সর্বোচ্চ মালভূমি কোনটি? সঠিক উত্তর অপশান সি পামির মালভূমি। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? সঠিক উত্তর option B Bardhaman. Next question, বিশ্বের গভীরতম গিরিখাত কোনটি? সঠিক উত্তর অপশান এ গ্র্যান্ড ক্যানিয়ন। ভারতের কোন রাজ্যে কুন্দানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? সঠিক উত্তর option B Tamil Nadu. Next question, পৃথিবীর সর্বোচ্চ সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? সঠিক উত্তর অপশান সি ওজোস দেল স্যালাডো। ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত অঞ্চল কোনটি? সঠিক উত্তর অপশান সি ছোটনাগপুর মালভূমি। নেক্সট কোশ্চেন, একটি নদীর মোহনায় বদ্বীপ গঠিত হওয়ার প্রধান কারণ কি? সঠিক উত্তর অপশান বি নদীর নিম্নগতিতে পলি সঞ্চয়। নেক্সট কোশ্চেন, পৃথিবীর উষ্ণতম স্থান কোনটি? সঠিক উত্তর option A Death Valley. Next question, ভারতের কোন রাজ্যে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক অবস্থিত? সঠিক উত্তর option B Assam. Next question, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় কত সময় লাগে? সঠিক উত্তর option B 8 minute 20 second. Next question, ভারতের কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? সঠিক উত্তর অপশান সি আহমেদাবাদকে। আন্তর্জাতিক নদী দানিউব কোন মহাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর option C Europe. Next question, পৃথিবীর কোন অঞ্চলে 4 ও ক্লক রেইন দেখা যায়? সঠিক উত্তর অপশান সি নিরক্ষীয় অঞ্চলে। পেনিনসুলার ইন্ডিয়ার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান বি আনাইমুদি। এজিয়ান সাগর কোন সাগরের অংশ? সঠিক উত্তর অপশান বি মেডিটেরিয়ান সি বা ভূমধ্য সাগর। ভারতের কোন রাজ্যে সর্বাধিক রাবার উৎপন্ন হয়? সঠিক উত্তর অপশান সি কেরালা। পৃথিবীর কোন মহাদেশে একটিও মরুভূমি নেই? সঠিক উত্তর অপশান বি ইউরোপ। ভূগর্ভস্থ জলের দ্বারা সৃষ্ট ভূমিরূপকে কি বলা হয়? ভূগর্ভস্থ জলের দ্বারা সৃষ্ট ভূমিরূপকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান বি কার্স্ট ভূমিরূপ।
দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? সঠিক উত্তর অপশান বি গোদাবরী। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর কোনটি? সঠিক উত্তর option B Great Barrier Reef. ভারতের কোন রাজ্যটি ধান উৎপাদনে প্রথম? সঠিক উত্তর অপশান সি পশ্চিমবঙ্গ। আন্তর্জাতিক ওজোন দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশান বি 16ই সেপ্টেম্বর। নেক্সট কোশ্চেন, পৃথিবীর অক্ষের হেলানো কোণ কত? সঠিক উত্তর অপশান এ 23.5 ডিগ্রি। নেক্সট কোশ্চেন, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি ব্যারেন আইল্যান্ড কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি আন্দামান দ্বীপপুঞ্জে। নেক্সট কোশ্চেন, সিয়াচেন হিমবাহ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সঠিক উত্তর option B Karakoram. Next question, বিশ্বের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? সঠিক উত্তর অপশান বি ক্যাসপিয়ান সাগর। এটা একটু গড়বড়ে আছে, এটা মানে ডেড সি হবে। ঠিক আছে, এখানে ক্যাসপিয়ান সাগর উত্তর নিয়েছে, তো এটা আমার মনে হচ্ছে ডেড সি হবে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশম শিল্প ভারতের কোন রাজ্যে প্রধানত কেন্দ্রীভূত? সঠিক উত্তর option C Rajasthan. Next question, tornado সাধারণত কোন অঞ্চলে বেশি দেখা যায়? সঠিক উত্তর অপশান সি মিসিসিপি নদীর উপত্যকায়। নেক্সট কোশ্চেন, পৃথিবীর অভ্যন্তরের যে স্থানে ভূমিকম্পের সৃষ্টি হয় তাকে কি বলে? সঠিক উত্তর অপশান বি হাইপোসেন্টার বা ফোকাস। হাইপোসেন্টার বা ফোকাস। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যটি সবচেয়ে বেশি রাজ্যের সাথে সীমানা ভাগ করে নিয়েছে? সঠিক উত্তর option B Uttar Pradesh. Next question, সমুদ্রের পৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধির ফলে কি হতে পারে? সঠিক উত্তর অপশান সি সাইক্লোনের তীব্রতা বৃদ্ধি। নেক্সট কোশ্চেন, নর্মদা বাঁচাও আন্দোলন কোন বাঁধের বিরোধিতা করে শুরু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি সর্দার সরোবর বাঁধ। নেক্সট কোশ্চেন, কোন নদীটি কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? সঠিক উত্তর option B Mahi. Next question এবং এই ভিডিওর শেষ কোশ্চেন 150 নম্বর কোশ্চেন, পৃথিবীর মোট জলভাগের কত অংশ স্বাদু জল আছে? ঠিক আছে, এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে দেখা হবে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো। লাইক করার পর যে হাইপ অপশান আসে অবশ্যই হাইপ পাঠিও আর যদি কোনো কোশ্চেনের অ্যান্সার ভুল হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো যে এই দাগের নাম্বারের অ্যান্সারটা ভুল আছে, আমি অবশ্যই সঠিক করে দেব। ঠিক আছে, thank you, দ্রুত সফল হও, জয় হিন্দ।